দর্শক, আপনারা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে জাতীয় সংসদের অধিবেশন শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ব্যারিস্টার সুমন ডিরেক্ট সরাসরি সামনাসামনিভাবে কথা বলতেছে। দর্শক, এখানে কি বলতেছে আপনারা হয়তো সেই বিষয়টি জানেন না, আজকের ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়টি জানা হবে। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন ব্যারিস্টার সুমনকে মারার একটা হুমকি দেওয়া হয়েছে, যেই হুমকি নিয়ে ব্যারিস্টার সুমন কিন্তু জীবন নিয়ে অনেক সংশয়ের মধ্যে আছে এবং তিনি কিন্তু এই বিষয়টি নিয়ে একটি জিডিও করেছে। কিন্তু দর্শক, হঠাৎ করে ব্যারিস্টার সুমন সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে জাতীয় সংসদের অধিবেশন শেষে কি কথা বললেন সেই বিষয়টি আজকে আপনাদের মাঝে জানানো হবে। সো দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু দর্শক, তার আগে ব্যারিস্টার সুমনকে যে মারার হুমকি দেওয়া হয়েছে, এই হুমকিটা শোনার পর চুনারঘাট এবং মাধবপুর এলাকার যে মানুষ আছে তারা যে ব্যারিস্টার সুমনকে কতটা ভালোবাসে, ব্যারিস্টার সুমনের জন্য তারা যে কি করতেছে সেই বিষয়টি আপনারা আমার ভিডিওর সাইডে দেখতে পাচ্ছেন যে মানুষের কিছু দাবি আছে, ব্যারিস্টার সুমনকে এমন একটা মানে হুমকি দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে মানে এই উপজেলাটার মধ্যে অনেক রকমের আন্দোলন চলতেছে, অনেক রকমের মিছিল মিটিং চলতেছে। সো দর্শক, আমরা সর্বপ্রথম এই ভিডিওটি দেখব আর ব্যারিস্টার সুমন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কি বললেন সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে জানানো হবে। সো দর্শক, আমরা সর্বপ্রথম এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব।
পারলে আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
এমন মারভূত হয়ে থাকো, সরাসরি আসো, আইয়া বলো আমরা সাইদুল হক সুমনকে আমরা মারবো এবং আমরা হত্যা করব। আমরা প্রশাসনের লোক লাগবে না, আমরাই তোমাদেরকে পিটিয়ে হত্যা করে ফেলবো।
মধ্যে আছি যে আমরা জানি আমাদেরই হবিগঞ্জের রত্ন এস এম কিবরিয়াকে হত্যা করা হয়েছে। এই জন্য নেত্রীকে বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের মতো একজন রত্নকে যেন যত্ন করে রাখা হয়।
আপনারা হুমকি দিবেন, আপনাদের হুমকি, এই ধমকি এই চুনারঘাট মাধবপুরবাসী মানবে। আমি অনতিবিলম্বে সংসদ চলছে, স্পিকার স্পিকার মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী, তাড়াতাড়ি আপনারা এই সাধারণ জনগণকে শান্ত করুন। একটা কথা বলতে চাই, যারা আপনারা হুমকি দামকি দিতেছেন এখন থেকে সাবধান হয়ে যান, আর নইলে আমাদের ব্যারিস্টার সুমনের উপরে যদি একটি ফুলের আঘাত লাগে, আমরা যাকে সন্দেহ হব তাদেরকে আমরা পাথর দিয়ে পিটিয়ে মারব। আমি আরো বলে দিতেছি, আমরা যাকে সন্দেহ হবে তাদের বাড়িঘর পুড়িয়ে দিব। আপনারা সাবধান হয়ে যান। আমরা সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এবং আমাদের মানবতার ফেরিওয়ালা সাইদুল হক সুমনকে কেউ থামিয়ে রাখতে পারবে না। আমরা চুনারুঘাটবাসী, আমরা এখন এতদিন অন্ধকারে ছিলাম, এখন আরো আলোর পথে আমরা এগিয়ে এসেছি। আপনারা জানেন আমাদের সাইদুল হক সুমন এমপি যখন সংসদে গেছেন তখন থেকে আমাদের চুনারুঘাট মাধবপুর জনজোয়ার, আমাদের উন্নয়নের গণজোয়ার চলছে। আমাদের রাস্তাঘাট, বিভিন্ন কাজকর্ম এবং বিভিন্ন উন্নয়নের কাজ চলছে। তারা ওইগুলা বরদাস্ত করতে পারে এবং তারা যে আগে চুরি ডাকাতি করছে ওইগুলা বের হয়ে যাবে, এই জন্য তাকে হত্যা করার পরিকল্পনা করতেছে। আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের চুনারুঘাট প্রশাসনকে আপনারা সবার আগে জানেন এই হত্যাকারী কে ষড়যন্ত্র করছে। আপনারা যদি চব্বিশ ঘন্টার ভিতরে এর হত্যাকারীর যদি বের না করে আমরা রাস্তাঘাট বন্ধ করে দিব। আমি বলে দিলাম, আর যতটুকু শক্তি লাগে আমি অতটুকু শক্তি দিয়ে আমি রাজপথে নামবো। আমি কোনো দল করি না, কোনো রাজনীতি করি না। আগে করছি, কলেজে থাকতে আমি রাজনীতি করছি, আমাদের মতো কেউ রাজনীতি করে না। হয়তো এখন আমরা বিদেশ বাড়ি গিয়া এখন বাংলাদেশে আমি বিজনেস করতেছি, এই জন্য আমরা রাজপথ ছেড়ে দিছি, এটা মনে করবেন না। আমি যে কোনো ব্যাপারে আপনাদের সামনে আমি হাজির হইয়া আপনাদের যে কোনো ব্যাপারে আমি সাহায্য সহযোগিতা করে যাব।
নেমেছে, আসলে তারা কি সাকসেসফুল হতে পারবে কিনা, আপনি কি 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 ধারণা আপনার?
না, আমরা বিশ্বাস করি কোনো কোনোভাবেই এই সময়ে জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশে এসে এই যখন এস এম কিবরিয়া হত্যা করা হয়েছিল তখন এতগুলো মিডিয়া ছিল না, তখন এই ডিজিটাল বাংলাদেশের ছোঁয়া ছিল না। জননেত্রী শেখ হাসিনা এই বাংলাকে ডিজিটাল বাংলা বানিয়েছে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি কোনোভাবেই তারা সফল হতে পারবে না।
আসলে হত্যার উদ্দেশ্যটা কেন হতে পারে বলে মনে করেন
দেখুন, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই উনি এমপি হবার আগ থেকেই উনি বিভিন্ন অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছেন, অসঙ্গতি নিয়ে কথা বলেছেন। এই বলার কারণে রিসেন্টলি উনি বড় বড় রাঘব বোয়াল যারা এদেশের মানুষের টাকাকে পাচার করে সুইস ব্যাংকে, কানাডা, ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে সম্পদ বাড়াচ্ছে, আমার দেশের মানুষকে শোষণ এবং নিপীড়ন করে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। যারা সরকারের বিভিন্ন পর্যায়ে আমলা হয়ে তারা এই দেশটাকে শোষণ করছে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সেই জন্য এই হত্যার পরিকল্পনা চলছে। তবে আমরা বিশ্বাস করি এই পরিকল্পনাকারীরা কখনো সাকসেস হতে পারবে না।
এই মুহূর্তে? আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা এদেশের প্রশাসন এর পদক্ষেপ নেবে এবং যারা এই পরিকল্পনা করেছে তাদেরকে বের করে আনবে।
ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
আমরা চাই মানে ওনার সফলতা, মানে ওনার ওনার সফলতা চাই, আর ঐক্যবদ্ধ হয়ে মানে উনি আল্লাহর এই পৃথিবীর মধ্যে যতদিন আছেন ততদিন ভরা আমরা মানে উনার সাথে আছি। পারলে আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
দর্শক, আপনারা এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন যে চুনারুঘাট এবং মাধবপুর এলাকাবাসী ব্যারিস্টার সুমনকে আসলে কতটা ভালোবাসে সেই বিষয়টি কিন্তু আপনারা এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারতেছেন। কিন্তু দর্শক, এখন কথা হচ্ছে এত এত মানুষ থাকার পরেও, এত এত মানুষ ব্যারিস্টার সুমনকে সাপোর্ট করার পরেও কার এত সাহস হয় যে ব্যারিস্টার সুমনের গায়ে হাত দেবে বা ব্যারিস্টার সুমনকে মেরে ফেলার একটা হুমকি দিবে? আসলে দর্শক, এই বিষয়টি নিয়ে কিন্তু এখন বর্তমান অনেক বেশি টেনশনে পড়েছে এই উপজেলার মানুষগুলো। কিন্তু দর্শক, এখন কথা হচ্ছে যে ব্যারিস্টার সুমন তাহলে কি আসলে মানে এখন থেকে এইরকম কথা বলবে না, না কি করবে সেই বিষয়টি আজকে আমরা জানবো। সো দর্শক, আমি আশা করব যে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ঠিক আছে,
মোহাম্মদ আরমান আলী, আমি সুমন ভাইয়ের ফ্রেন্ড, অনেক ভালোবাসি তারে। আমি আমি এই মুহূর্তে হবিগঞ্জ থেকে আসলাম, আইসা এই মানে সবার আমরোড আমরোড।
আপনার বাড়ি কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমাদের মিডিয়া প্রিন্টের ভাইদেরকে আমরা সুমন ভাইয়ের ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে দেখেছি, উনি শনিবারে ওই জিডি করেছেন, উনার প্রাণনাশের হুমকি আছে বলে একটি খবর পেয়েছেন উনি। তারপর উনি থানাতে জিডি করেছেন, যার মাধ্যমে আমরা জানতে পেরেছি। সর্বমূলে কথা হলো, উনি সারা বাংলাদেশের দুর্নীতিবাজদের বিরুদ্ধে যেভাবে একাই লড়াই করছেন, তা আসলে দুর্নীতিবাজ দুর্নীতিবাজরা ঐক্যবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে আমার মনে হয় ওরা ওনাকে হত্যা করার উদ্দেশ্যে কন্ট্রাক্ট কিলার ওরা কি করছে, কন্ট্রাক্ট করছে কিলারদের সাথে। কিন্তু আমরা সর্বোপরি সারা বাংলাদেশের জনগণ এবং ওনার নির্বাচিত এরিয়া চুনারঘাট মাধবপুরের প্রত্যেকটি জনগণের মানুষের কলিজাতে লেগেছে এই নিউজ দেখে। আমরা আশা করি বাংলাদেশ মাননীয় সরকারের প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়গুলো খতিয়ে দেখবে এবং বাংলাদেশের রত্ন, আমাদের রত্ন সুমন ভাইকে যেভাবে হোক, যেভাবে সিকিউরিটি দিয়ে সেভ করা যায় এভাবে করবে। এবং আমরা সর্বোপরি জনগণ আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আজকে জানেন আমাদের এখানে একটা মানববন্ধন হবে এবং আগামীকাল এবং এর পরের দিন আরো বিভিন্ন জায়গায় জায়গায় মানববন্ধন হবে।
আগামীকালকে
আমরা আমরা শুনতে পাচ্ছি সারা বাংলাদেশে ওনার জন্য প্রতিবাদ হচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ মানববন্ধন করবে, প্রতিবাদ করবে।
আগামীকালকে মাধবপুর হবে, আজকে সিলেট আজকে সিলেট হচ্ছে,
এমনকি তারা যদি তার সুষ্ঠু সমাধান না পায় তারা সারা বাংলাদেশ অচল করে দিবে, এমন কথা অনেকে শুনেছি বলেছে।
আজকে সিলেটে হইতেছে আজকে।
এই হত্যার উদ্দেশ্য যারা মাঠে নেমেছে আসলে তাদের।
আজকে।
সো দর্শক, আপনারা এতক্ষণ থেকে এই ভিডিওগুলো দেখে কি বুঝতে পারলেন ব্যারিস্টার সুমনকে মানুষ কতটা ভালোবাসে? ব্যারিস্টার সুমনের জন্য মানুষ নিজের খাওয়া পড়া সব কিছু বাদ দিয়ে রাস্তায় নেমেছে যেন এই মানুষটাকে সংরক্ষণ করা হয়, যেন এই মানুষটাকে কোনো রকম আঘাত যেন না করা হয়। এই মানুষটার জন্য কত মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন যে কত মানুষ জড়ো হয়েছে, কত মানুষ মিছিল মিটিং করতেছে। তো দর্শক, আসলে আমরা সবসময় ব্যারিস্টার সুমনের দীর্ঘায়ু কামনা করি, এই ভালো মানুষটা যেন বেঁচে থাকে হাজারো বছর। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আর আপনারা যারা যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন, ব্যারিস্টার সুমনের কাজকর্মগুলোকে ভালোবাসেন, তারাও অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন ব্যারিস্টার সুমনকে সবাই সাপোর্ট করতে পারে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।